বিসমিল্লাহ মানে রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী সাঁথিয়া বোয়ালমারি রসুন হাটে। আপনারা জানেন যে সাঁথিয়ার আশেপাশে মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, পরিবহন খাতে এই রসুন এই হাট থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, আজকে আমরা জানবো যে এই সাঁথিয়া বোয়ালমারি হাটে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে এই সাঁথিয়া বোয়ালমারি হাটে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
38, 39, 4100 উপর বাজার।
আর সর্বোচ্চ বাজার 48, মানে 3800 টাকা থেকে 4100 টাকা যাচ্ছে, তাই তো?
বাজার।
সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে সাঁথিয়া বোয়ালমারি হাটে আজকে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে 3800 টাকা থেকে 4100 টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।